যদি পাইতাম মনের মতো মন, করিতাম সাধন ভজন। পাইতাম মনের মতো মন, করিতাম সাধন ভজন, করিতাম এই জীবন যৌবন আরাধনা। মনের মতো মানুষ পাইলাম না, একটাও মনের মতো বন্ধু পাইলাম না। মনের মানুষ তালাশ করি পাহাড় সাগর নদী বন, মানুষ মিলে পথে ঘাটে, মিলে না মানুষের মন। মনের মানুষ তালাশ করি পাহাড় সাগর নদী বন, মানুষ মিলে পথে ঘাটে, মিলে মানুষের মন। মনের সাথে মন মিলিত, প্রাণের সাথে প্রাণ মিলিত। যদি মনের সাথে মন মিলিত, প্রাণের সাথে প্রাণ মিলিত, মনের মানুষ গান শুনিত, অন্যে শুনত না। মনের মতো মানুষ পাইলাম না, একটা মনের মতো বন্ধু পাইলাম না। যদি পাইতাম মনের মতো মন, করিতাম সাধন ভজন। পাইতাম মনের মতো মন, করিতাম সাধন ভজন, করিতাম এই জীবন যৌবন আরাধনা। মনের মতো মানুষ পাইলাম না, একটা মনের মতো বন্ধু পাইলাম।